বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী মঈনুল ইসলাম খান শান্ত বলেছেন, মাদকমুক্ত সমাজ গড়তে হলে সবাইকে মাঠে এসে খেলাধুলা করতে হবে। একমাত্র খেলাধুলার মাধ্যমে সমাজ থেকে মাদক মুক্ত করা সম্ভব। আমরা এমন বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশের বর্তমান যুব সমাজ ও তরুণ সমাজের চিন্তা চেতনাকে কাজে লাগিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, একটি সুন্দর ধারার রাজনীতি পরিবেশ তৈরি করতে পারি, যে বাংলাদেশে ভবিষ্যতে আর কোনোদিন স্বৈরাচারের জন্ম হবে না। বুধ ও বৃহস্পতি বারো ও তেরোই ফেব্রুয়ারি মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ে দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের দ্বিতীয় দিনের পুরস্কার বিতরণের প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমরা চাই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের তরুণ সমাজ, ভবিষ্যৎ প্রজন্মকে খেলার মাঠে আকৃষ্ট করে আমাদের যুব সমাজকে যাতে একটি সঠিক পথে পরিচালিত করতে পারে। ছাত্রছাত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, মানিকগঞ্জ জেলার মধ্যে প্রথম এই চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই আগস্টের গণ অভ্যর্থনে প্রকাশ্যে মিছিল করার সাহসী ভূমিকা রাখায় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তোমাদের কারণে বাংলাদেশ আজকে নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশকে নতুনভাবে পুনর্গঠন ও একটি সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য খেলাধুলা হবে অন্যতম একটি মাধ্যম। চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফের সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মহিদুল ইসলাম ও সহকারী শিক্ষক আব্দুর রশিদের সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চারিগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল গাফফার, সিনিয়র সহসভাপতি আব্দুর রব, সাবেক সাধারণ সম্পাদক শেখ রাশিদুজ্জামান তালুকদার প্রমুখ। শেষে বার্ষিক এ ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত। এর আগে বারোই ফেব্রুয়ারি বুধবার প্রথম দিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন বিসিআইসির যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা officer A B M Abdul Hannan. সভাপতিত্ব করেছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান সোহাগ। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর সদস্য, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্তর প্রয়াত পিতা মরহুম শামসুল মরহুম শামসুল ইসলাম খান নয় মিয়ার পিতা শাহাদাত আলী খান অর্থ এলাকায় গরিব মানুষের কথা চিন্তা করে একটি সুশিক্ষার ব্যবস্থা করার জন্য নির্মাণ করেন চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয়।